আসসালামু আলাইকুম বন্ধুরা, Shirin Sultana আইডিতে আমি সাধারণত লাইভে আসি না, আপনারা জানেন। বর্তমানে লাইভগুলো কিন্তু ত্রিশ দিন পরে অটো ডিলেট হয়ে যায়। সো এখন কিন্তু পড়াশোনা রিলেটেড কোনো ভিডিও কিংবা যে কোনো কিছু আগে যেখানে আমরা হুটহাট লাইভে চলে আসতাম, এখন সেটা আসা হয় না। ইভেন কেউই হয়তো আসে না এইভাবে। ধরুন একটা পড়াশোনা রিলেটেড একটা ইম্পর্টেন্ট কিছু আলোচনা করব, সেক্ষেত্রে আমি যেটা করি, কখনোই কোনো প্রিপারেশন নিয়ে কিছু করি না, হুটহাট মনে হয়েছে লাইভে চলে আসি। বিষয়টা আমার ক্ষেত্রে তেমনটা হয় যে কোনো প্রিপারেশন নিয়ে ভিডিও এডিটিং করে ভিডিও দিব, এমনটা আমার ক্ষেত্রে হয় না। যার কারণে আমি সবসময় দেখা গেছে, আপনারা দেখেছেন যে এটিউর প্রিপারেশনের ক্লাস কিংবা বিভিন্ন ক্লাস আমি দিয়েছিলাম আগে, কিন্তু এখন দেই না। এখন দেই না তার কারণ হচ্ছে আমরা অ্যাকচুয়ালি দিয়ে কোনো লাভ নেই, কেননা Facebook কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র ত্রিশ দিনের সময় দেয়। এই ত্রিশ দিনে আপনার ভিডিওটা অটো ডিলেট হয়ে যায়। সো অটো ভিডিও যদি ডিলেট হয়ে যায় তাহলে একটা ভিডিও আমরা ফেসবুকে রেখে লাভ কি? এই রিলেটেড কিছু কথা আজকে বলবো, যেমন Facebook ফ্যামিলি, আমরা যেটাকে বলি যে ফেসবুকের পরিবার, এক্ষেত্রে Facebook পেজ বলতে পারেন বা যে কোনো কিছু। আরেকটা বিষয় মেনশন করি, সেটা হচ্ছে Facebook থেকে আমরা আর্নিংয়ের বিষয়টা। আসলে কি Facebook থেকে আর্ন করা যায় বা কিভাবে আর্ন করা যায়, কতটুকু আর্ন করা যায়? ফেসবুকে এসে আমরা দেখা গেছে অনেকেই অশ্লীলতার সাথে যুক্ত হয়ে ভিউ বিজনেসের সাথে যুক্ত হয়ে যায়। সেক্ষেত্রে Facebook আমাদেরকে এই ভিউ বিজনেস সিস্টেমটা চালু করে আমাদেরকে একটা নেশার মধ্যে ফেলে দিচ্ছে।
যদিও Facebook নিয়ে আমরা সবসময় পড়ে থাকি, তবুও আমি ফেসবুকের বিপক্ষে বলছি, কারণ এই ভিউ বিজনেসের মাধ্যমে আমরা কিন্তু আমাদের নিজেদের ব্যক্তিত্ব নষ্ট করে ফেলছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কেননা অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছি এবং আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন, বা আপনাদের যদি আমার যেই বিষয় নিয়ে আলোচনা এ ব্যাপারে কোনো আপনাদের মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, এই ভিউ বিজনেসের মাধ্যমে আমাদের ব্যক্তিত্ব Facebook নষ্ট করে দিচ্ছে। আর Facebook আমাদেরকে এই ভিউ বিজনেস দিয়ে কি করছে, আমাদেরকে একটা লোভের মধ্যে, যেটাকে বলা যায় যে এক ধরনের ফাঁদ, এই ফাঁদের মধ্যে ফেলছে। অনেকেই এআই এর যুগে নিজের ছবি এটা ট্রেন্ডিং এর মধ্যে চলে আসছে। যারা এই ভিউ বিজনেসের সাথে জড়িত নয় তারাও কিন্তু এই বিজনেসে চলে আসতেছে। কিভাবে আসতেছে? এই যে ধরুন আমার এই Shirin Sultana আইডি, এটা দিয়ে আমি কখনোই কোনো মনিটাইজেশন কিংবা কোনো কিছু চিন্তা ভাবনা করি নাই। এই আইডিটা এইভাবেই চলছে আমার মতো করে, কখনো কখনো পোস্ট দেই, কখনো কখনো যা কিছু ভিডিও বা অন্য কিছু, সেটা হোক পড়াশোনা রিলেটেড কিংবা সাম্প্রতিক যে ইস্যুগুলো সেগুলো নিয়ে। কিন্তু হঠাৎ করে দেখলাম আমার এই Shirin Sultana আইডিতেও মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এটা এক ধরনের ফাঁদ আমি বলবো। Facebook আমাদেরকে এই ট্রেপে ফেলে আমাদেরকে নেশার মধ্যে ঢুকিয়ে ফেলছে। কিভাবে নেশার মধ্যে ঢুকিয়ে ফেলছে? এই যে দেখেন, আপনি একটা পোস্ট দিলেন, সেই পোস্টে হঠাৎ করে আপনি দেখলেন আপনার এখানে ডলার দেখাচ্ছে। অ্যাকচুয়ালি ডলার না, সেন্ট দেখাচ্ছি। পয়েন্ট জিরো ওয়ান একটা সেন্ট আপনাকে দেখিয়ে আপনাকে একটা ট্রেপে ফেলে দেয়। যে ট্রেপটা আপনার মনে হলো আরে আজকে আমি একটা পোস্ট দিলাম, সেখানে আমাকে ডলার দিয়ে দিছে point zero one dollar, wow, আমি যদি আর একটু ভালো পোস্ট দেই নিশ্চয়ই আমার এখানে আরও ভালো ইনকাম হবে। সেই ট্রেপে পড়ে মানুষ কি করছে, আবার আরেকটা পোস্ট দেয়, আরেকটা ভিডিও দেয়, আরেকটা এই সেই ডট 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 দিতেই আছে দিতেই আছে। যার কারণে ফেসবুকও কি করছে, আপনার আরেকটা পোস্টে দেখা গেছে একটা পোস্টে যেখানে আপনাকে আগে আড়াইশো ভিউতেই এক সেন্ট দিয়ে দিছে, আবার আরেকটা পোস্টে পাঁচশো ভিউ হয়ে গেছে, সেটাতে আবার এক সেন্ট দিছে। আবার দেখা গেছে আপনাকে কি করলো, আপনার একটা পোস্টে দেড় হাজার ভিউ হয়ে গেল, সেখানে দুই সেন্ট দিচ্ছে।
আপনি ভাবছেন আরে আমার তো ইনকাম হয়ে যাচ্ছে, আমি তো ভেরি সুন ডলার ইনকাম করে ফেলবো এবং ব্যাংক থেকে টাকা নিয়ে নেব। অ্যাকচুয়ালি আপনি ব্যাংক সেট আপই দেন নাই। Facebook কিন্তু আপনাকে আরেকটা ট্র্যাপে ফেলেছে। সে আপনাকে বলছে যে একশো ডলার, বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয় যে একশো ডলার না হলে আপনি পেমেন্ট তুলতে পারবেন না, যেটা বাইরের রাষ্ট্রে সেটা হচ্ছে পঁচিশ ডলার, পঁচিশ ডলার হলেই পেমেন্ট ওঠানো যায়। তো বাংলাদেশের মানুষ কিংবা ভারতীয় উপমহাদেশের মানুষ হুমড়ি খেয়ে পড়ে আছে কবে সেই একশো ডলার ইনকাম করবে। আসলে দিনে যার এক সেন্ট ইনকাম হয় সে চিন্তা করে একশো ডলার ইনকাম করবে, আর তার মধ্যে আপনার পাঁচ ছয় ডলার হতে হতেই আপনাকে Facebook বিভিন্ন ইস্যু ধরিয়ে দিল এবং আপনার আইডি বন্ধ হয়ে যায়, এই সাসপেন্ড করে দিল, সেই ডট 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 ডট। তো আপনি ধরেন এত পরিশ্রম করে দিন রাত সময় নষ্ট করে অন্য কাজে ফাঁকি দিয়ে আপনাকে আপনার ব্রেন ড্যামেজ করতেছে, পড়াশোনা থেকে দূরে রাখছে, সব কিছু থেকে, পড়াশোনা বই খাতা কিছুই আপনার নাই। আপনি কি করছেন? শুধু Facebook, শুধু Facebook, Facebook থেকে ইনকাম করে আপনি বড় লাক্স হয়ে যাবেন। আসলে ব্যাপারটা কি হচ্ছে, আপনার ব্রেইনটাকে ড্যামেজ করে দিয়ে তারা কি করছে, আপনাকে তলানিতে নামাচ্ছে আর আপনাকে লোভ দেখাচ্ছে আপনি একশো ডলার ইনকাম করবেন। সেই একশো ডলার ইনকাম করতে করতে আপনার তো একশো বছর লেগে যাবে। যাই হোক, বলছিলাম যেটা, এই ট্র্যাপের মধ্যে আমি আপনি অনেকেই আছি, আবার অনেকে আছে এই ট্র্যাপে নেই, তারা নিজেরাই পোস্ট দেয়, কেউ শুভ সকাল পোস্ট, কেউ শুভ সন্ধ্যা, এসব পোস্টে অনেক বিরক্ত তারা। কিন্তু তারাই আবার এই ট্রেন্ডিংয়ের ফাঁদে এআই এর যুগে কি করছে, নিজের ছবি সেই এআই করে তার ছবিটাকে কি করছে, হয় অ্যানিমেশন ছবি বানাচ্ছে, হয় এই হয় সেই, এই কাহিনী আর কি। তো দেখা গেছে তার ছবি কিন্তু চলে গেছে সেই এআই এর কাছে, তার ছবি দিয়ে সে নিজেই কি করলো, ফেসবুকের কাছে কিংবা এআই এর কাছে তার ছবিটা পৌঁছে দিল। এখন Facebook বলেন, এআই বলেন, যেমনি বলেন, চ্যাট জিপিটি বলেন, যাই বলেন, আপনার ইনফরমেশন কিন্তু তারা হাতিয়ে নিচ্ছে। কিভাবে? আপনার আপনি যেখানে সব সময় চিন্তা করেন যে আপনার ছবি ফেসবুককে আপনি ইউজ করার কোনো অনুমতি দেন নাই, আপনি পোস্ট দিলেন যে আমি ফেসবুককে আমার কোনো ছবি ব্যবহার করার অনুমতি দেই নাই, এআইকে অনুমতি দেই নাই, জেমিনিকে অনুমতি দেই নাই, চ্যাট জিপিটিতে আমি আমার কোনো ইনফরমেশন ইউজ করার অনুমতি দেই নাই। অনুমতি আপনি দিবেন কেন? আপনি তো ডিরেক্ট আপনার ছবি সেখানে দিয়ে অ্যানিমেটেড করে ফেললেন, ভিডিও বানালেন, ফেসবুকে সেটা আবার পোস্ট করলেন, তাহলে কি আপনার অনুমতি দেওয়া বাকি রইল? আপনার কাছে প্রশ্ন।
আপনি বলেন আমি Facebook ইউজ করি, নিজের ছবি ব্যবহার করি না। আপনি নিজের ছবি ব্যবহার করেন না, আপনার প্রোফাইল পিকও দেননি, কোনো পিক ইউজ করেননি, এবং আপনি পিক ইউজ না করেই আপনি পে আউটের জন্য আবেদন করেছেন, আর তারা আপনার ছবি ছাড়াই আপনাকে ডলার ডলার ইনকাম দিবে। আপনাকে কি জাজমেন্ট করবে না? আপনার এই যে এনআইডি কার্ড থেকে ইনফরমেশন নিচ্ছে না? আর যাক, বাদ দিলাম। দুই হাজার বিশ সালে করোনার সময় আমার কুমিল্লা ভার্সিটিতে অনেক স্টুডেন্টের নাকি মোবাইলই ট্র্যাক করে নিয়ে ফেলেছে। আপনি চিন্তা করে দেখেন, আমার বন্ধু ক্লাসমেট, তাদের নামও দেখলাম সেই লিস্টে। তখনই তখন কিন্তু কেউই আমরা এতটা বুঝি না, মোবাইল বুঝি, ইনকাম বুঝি, সবই বুঝি, কিন্তু এসব ট্র্যাপে আমরা পা দেব না। কিন্তু যখন Facebook আমাদেরকে ফ্রি ফ্রি মনিটাইজেশন দিয়ে দিল, ইনকামের সুযোগ দিয়ে দিল, আমরা ভাবছি একটু ইনকাম করি না, দেখি না, একবার একশো ডলার উঠিয়ে আর ফেসবুকে ঢুকবো না। এটা কি আসলেই সম্ভব? I don't know. I don't have any answer of this question. Do you have any answer of this question? Okay, you can answer of this question in your in this comment box. Okay, no problem. যেটি কথাটা বলছিলাম যে এইভাবে এইভাবে আমরা Facebook নিয়ে পড়ে আছি, ফেসবুকের ট্রেপে পড়ে আসলে ইনকাম করতে পারবো কিনা, আসলে একশো ডলার তোলা আদৌ সম্ভব কিনা, এটা নিয়ে আমরা কেউই ভাবছি না। আর এমনও তো হতে পারে আপনি একশো ডলার ইনকাম করে ফেলছেন, জাস্ট নাইনটি নাইন ডলার, এমন টাইমে আপনার Facebook যে আইডিটা দিয়ে আপনি কাজ করছেন সেটা ওরা ডিজেবল করে দিচ্ছে। ওরা যে কিছুদিন পরে পরে ডিজেবলের মেসেজ দেয় আর আইডি বন্ধ হয়ে যায়, সে আশঙ্কায় তো আমি পড়ে গেছি। যাই হোক, এরকম আশঙ্কা মনে হয় অনেকেরই মনে, আমার এই আইডিও হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু কেন বন্ধ হয়ে যায় এইটার প্রশ্ন এখনও পেলাম না। কেননা আমি কোনো কপিরাইট ভিডিও দিই না, কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে কাজ করি, কোনো কিছুই দিই না, জাস্ট নর্মালভাবে কাজ করি। এখানে বোঝাই যায় না যে আমি কোনো আমি কোনো কোনো মানে এমন কোনো কাজ করি যেটা ফেসবুকের নীতির বাইরে কিংবা আমার আইডিটা ডিসেবল হয়।
মাই গো আই.
যাই হোক, বলছিলাম যেটা, সেটা হচ্ছে এখন কি করা যায় বলেন। আচ্ছা, ফেসবুক থেকে অনেকে আমাকে প্রশ্ন করে যে কি বড় পরিবার, ছোট পরিবার, স্টার ফুলের ভালোবাসা, বি ই এফ এগুলা কি? আপনাকে নর্মাল কোনো সেন্স নাই। আপনি ফেসবুকে ইনকাম করছেন, মনিটাইজেশন চালু করছেন, ফেসবুক থেকে স্টার নিয়ে আপনি স্টার সেট আপ দিয়ে আপনি কি করছেন?
হ্যাঁ, পাম্পে আসছে ছবিগুলো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আই. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যাই হোক, এখন কথা হলো যে আমরা বড় পরিবার ছোট পরিবার, এটা আসলে ফেসবুকে যেটা বুঝি সেটা হচ্ছে যার পেজটা যত বড়, অ্যাকচুয়ালি এক লাখ মেম্বার কিংবা আমার চেয়ে বড় যে পেজ, মানে বেশি মেম্বার যেই পেজে, সেটাকে আমরা বড় পরিবার বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
ছোট পরিবার হচ্ছে যেটা আমরা ফেসবুকে কম মেম্বার, যেমন একেবারে ফলোয়ার নেই, সেটাকে আমরা বলছি। এখানে কি ছোট পরিবারের কোনো সুবিধা আছে কিংবা বড় পরিবারের কোনো সুবিধা? সেরকম না। আমরা কথা কাজের ক্ষেত্রে বড় পরিবার ছোট পরিবার ইউজ করি। ফেসবুকে ভিউ, ভিতে, ইতে এঙ্গেজমেন্ট, আরতে রিচ, এগুলো তো বুঝাই যায়, এফতে ফেসবুক, এমতে মেটা, এগুলো কিন্তু বুঝাই যায়। তাহলে এই ধরনের প্রশ্ন করার কোনো দরকারই নেই। ফেসবুকে আমরা অনেকেই স্টারকে আমরা ফুল বলি, যে যেটা বলে মিষ্টি, আঙ্গুর, যা খুশি মন চায় বলতে পারেন। সো এটা নিয়ে প্রশ্ন করার কিছুই নেই। যাই হোক, আজকে তাহলে আর কিছু কথা বলবো কি বুঝতেছি না, থাক আজকে এই পর্যন্ত। আপনারা যদি বলেন তাহলে নেক্সটে আর কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর হে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু পঞ্চাশতম বিসিএস টার্গেট করে এবং সামনে নিবন্ধন, প্রধান শিক্ষক নিয়োগ সব কিছু বিবেচনায় এনে গার্লস মাইন্ড থেকে একটি মানে রুটিন অনুসারে একটা সিলেবাস কমপ্লিট করতে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগদান করতে পারেন, কমেন্টে জানাবেন এবং আপনাদের পরিচিত কেউ থাকলে। এক্ষেত্রে আমরা হিউজ সিলেবাস যে একদিনেই এক সাবজেক্ট শেষ করতে হবে বা একটা টপিক শেষ করতে হবে সেইভাবে না, আমাদের প্ল্যানটা হচ্ছে ওয়ান ডেজ ওয়ান মার্ক, সেই অনুসারে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। পড়া বেশি নয়, তবে এক মার্ক যেন নিশ্চিত হয়, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।